ভারত-পাক যুদ্ধ বাঁধলে বাংলাদেশের অবস্থান কি হতে পারে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে বাংলাদেশ সোজাসুজি পাকিস্তানের পক্ষ নেবে, কিন্তু অঙ্কটা অত সহজ নয়। ভারতের সঙ্গে শত্রুতা করতে গেলে বাংলাদেশকে অন্তত 10 বার ভাবতে হবে। ভারত পাক অশান্তির আবহের মাঝে সাম্প্রতিক এক অনুষ্ঠানে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগী হয়ে কাজ করার কথা শোনা গিয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসিফ খানের মুখে। আসিফের মুখে শোনা গিয়েছে হিস্টোরিক্যাল টাই বা অতীতের বন্ধনের কথা। অথচ 71-এ কি হয়েছিল সেই স্মৃতি আজও টাটকা। আজ 54 বছর পর সেই পাকিস্তান বলছে বন্ধুত্বের কথা, সুসম্পর্কের কথা। হাসি মুখে সাড়া দিচ্ছে বাংলাদেশও। নেতা মন্ত্রীতে ভরা অনুষ্ঠানে বাংলাদেশের হাই কমিশনার বলছেন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব নাকি খুবই জরুরি। তাহলেও এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু কিছুটা নীরব, আগ বাড়িয়ে কিছু করতে চায় না। বর্তমান পরিস্থিতিতে এটা বাংলাদেশের বক্তব্য। মোদ্দা কথা, বাংলাদেশ দাবি করছে ভারত পাকিস্তানের মধ্যে যাই হয়ে যাক না কেন তারা সাতে পাঁচে নেই। বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এই মুহূর্তে মধ্যস্থতায় আমাদের কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত নয়। আমাদের অবস্থান খুব স্পষ্ট, আমরা দক্ষিণ এশিয়ায় শান্তি চাই। দীর্ঘদিন ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ইস্যুতে সংঘাত চলছে। আমরা চাই না যে এখানে বড় কোনো সংঘাত তৈরি হোক। আমরা চাইবো যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে ফেলুক দুই দেশ। আমরা চাই উত্তেজনা প্রশমিত হোক, শান্তি বজায় থাকুক। বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্রের মতে, বাংলাদেশের বর্তমান বিদেশ উপদেষ্টা তথা কলকাতার প্রাক্তন হাইকমিশনার তৌহিদ নিছকই প্রোটোকল মেনে কথা বলেছেন। তিনি বলেন, উনি যা বলেছেন সেটা বাংলাদেশের শেষ কথা নয়। বাংলাদেশের শেষ কথা বলবে তারা, যারা ছাত্র আন্দোলনের নামে এখন দেশটা চালাচ্ছে। তাই বাংলাদেশের দিকে যে ভাবতে নিশ্চিত থাকবে তা বলা কঠিন। তাই বাংলাদেশের দিকে যে ভারত নিশ্চিন্তে থাকবে তা বলা কঠিন। তবে ভারতের উপর বিভিন্ন কারণে বাংলাদেশ নির্ভরশীল। পাকিস্তানের পক্ষ নেবার আগে বাংলাদেশ 10 বার তা নিয়ে ভাববে।